ভাই রানীগঞ্জ গরুর হাট থেকে, উপজেলা পড়ছে ঘোড়াঘাট, আর হাটবার সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। আর আজ আমরা আপনাদেরকে দেখাচ্ছি উন্নত জাতের দুধের গাভীর কেনাকাটা। মাশাআল্লাহ চলতেছে কিন্তু গরু দেখাশোনা। আর আমাদের সামনে আছে শাহিন চাচা। শাহিন চাচা, আজকে কোথাকার পার্টির জন্য গরু কিনতেছেন?
এটা ঢাকা কেরানীগঞ্জ।
ঢাকা কেরানীগঞ্জ। আজকে তো উনি সঙ্গে আছে নাকি?
জি, সঙ্গে আছে।
আচ্ছা, শুরুতেই যেটা দেখতেছেন এটা কেমন জাত মানের গরু?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। দুধ কত লিটার বলছে?
দুধ এটা যেটাই বলুক এটা আঠারো উনিশ থাকবে আর কি, বিশের নামে থাকবে।
আঠারো উনিশ থাকবে, মানে বিশের নিচে থাকবে।
প্রথম বিশের নিচে থাকবে।
প্রথম বিয়ান।
প্রথমবার বাচ্চা, বেটি বাচ্চা, এই যে বাচ্চা বেটি আছে, বাচ্চা পার্সেন্ট ভালো তো, বেটি বাচ্চা, চার দাঁত।
বাচ্চা কি বাচ্চা? ধরেন নিচের বাচ্চা। আচ্ছা, বাচ্চা ভালো। বয়স কি? চার দাঁত। আচ্ছা, চার দাঁত।
প্রথম গরু তো একটু দুধ একটু দাম মেলা চাইছে সাড়ে তিনশো
দাম দর করে কত? তিন লাখ পঞ্চাশ। ওভার প্রাইস হয়ে যাচ্ছে এগুলা চাওয়া। কেমন কিনা যায় এগুলা?
দাম বলেছি দুইশো দশ, দুই লাখ দশ।
দুই লাখ দশ। আচ্ছা, এই পাশে এই পাশে কিন্তু বেশ কিছু গরু আছে, চাইলে কিন্তু বেশ কিছু গরু দেখে দেখে কিন্তু এখানে গরু কিনা যাবে, মানে হিউজ পরিমাণ আমদানি আছে।
পরে পরে বাড়াবো। এখন এই যে এই গরুটা দুধ আছে, এই যে এই গরুটা দুধ আছে,
তলা কেমন? তলা
গলা ভালো আছে। বয়স কি এটা?
এবারে পঁচিশ কেজি।
ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা কোনটা ভাই? বাচ্চা ক্লিয়ার?
বাচ্চা ক্লিয়ার আছে।
ছয় দাঁত না? চাওয়া কত? দুই লাখ আশি।
এখন রোদ আছে তো একটু দাম চাক, মাথা গরম আছে তো,
দুই লাখ আশি হাজার।
জায়গা আছে, জায়গা আছে।
আচ্ছা, এই গরুটার চারটা বাট কিন্তু খুবই সুন্দর।
এটা রেড কাউ তো, এটা রেড কাউ গরু,
আচ্ছা, উনি পঁচিশের টার্গেট দিচ্ছে, কেমন হবে?
এটাও বিশের নামে থাকবে।
আচ্ছা, বিশের নিচে।
এগুলো হিসাব আছে না গরু। ওই যে এই যে ছোট হিসাবে এই যে গরুটার দুধ আছে, এই যে এটা,
এটা এটা কি জাতের গরু হবে? ফ্রিজিয়ান?
এটা অরিজিনাল, অরিজিনাল এটা অরিজিনাল, এটা অরিজিনাল।
দেখি পাশ থেকে দেখি। বাচ্চা কই?
এটা ছয় দাঁত বয়স, এটা ছয় দাঁত বয়স।
বাচ্চা
এটা এটা আমি আমার পার্টির জন্য দেখতেছি।
ছয় দাঁত বয়স। আচ্ছা, এটা দেখাশোনা চলতে চলে, মানে এটা নোটে রাখছে, এটা কেনাকাটা হয়তো বা হয়ে যাবে। আর মাশাআল্লাহ, বাচ্চা কোনটা? বাচ্চা
বাচ্চা ওইদিকে আছে, রোদের মধ্যে বাচ্চা এদিকে নিয়ে আসতে পারছি।
কত লিটার এটা?
এটা সতেরোর মধ্যে থাকবে আর কি।
সতেরো। বেটা না বেটি বাচ্চা?
বেটি বাচ্চা, বাচ্চা ভালো।
কত দাম চাই?
দাম চাইছে দুইশো পঁচিশ,
দুই লাখ পঁচিশ। আচ্ছা, দুই লাখ পঁচিশ পর্যন্ত দাম চাচ্ছে। কত হলে দেওয়া যায় এগুলা?
একশো সত্তর বলেছি আমি,
এক লাখ সত্তর বলছেন। আচ্ছা, দুইয়ের নিচেই তো নেওয়া লাগবে।
দুইয়ের নিচে কিনতে হবে।
আচ্ছা, উন্নত জাতের সেরা সেরা দুধের গাভীর আমদানি হয় থাকে এই হাটে।
এই যে এটা দুধ বেশি আছে, এটা আবার জোয়ান গরু, আট দাঁত, আট দাঁত।
আট দাঁত।
এই গরুটাতে দুধ নাকি বেশি আছে মোটামুটি।
এটা গরুর দুধ বেশি আছে,
ওলানটা দেখা যাচ্ছে বেশ বড় সড়ো, বেটি বাচ্চার সঙ্গে, জোয়ান বয়স না? কত চাই?
নতুন নতুন জোয়ান তো জোয়ান গরুর দুধ একটু বেশি হয়।
আচ্ছা দাম কত চাই? দাম
দাম কত ভাই?
কত?
একশো পঁচাশি,
এক লাখ পঁচাশি। আচ্ছা কিছু কম করে নেওয়া যাবে তো?
দেড়শো, দেড়শো বলছে,
নেওয়া যায় ওই পর্যন্ত।
দেড়শো দিলে নেওয়া যাবে। দেড়শো একশো পঁচপান্ন হলে গরু নেওয়া যাবে।
গরু কিন্তু জাতমান কোয়ালিটি সম্পন্ন গরু এগুলো, যা দেখবেন আর দুধের যে আইডিয়া দিবে সেটাই কিন্তু থাকবে ইনশাল্লাহ।
আমি যেটা দুধের আইডিয়া দেবো এটাই হচ্ছে মেন হিসাব।
এই যে সামনে যেটা দেখতেছি, এই যে কালো কালার,
এটা কোর্স, এটা জার্সির কোর্স, এটা
আরে বাপরে,
এটা হচ্ছে জার্সির কোর্স, এটা এটা ফ্রিজিয়ান না, হ্যাঁ কোর্সের গরু এটা, এটা জার্সি মিশ আছে।
কোর্সের গরু নাকি? ওকে। আর শাইন চাচা যেগুলো গরু কিনে কিন্তু হাট সেরা কালেকশন গুলো ছাড়া হাত দেয় না। আর আমরা দেখতেছিলাম যে এই পাশেও একটা
এটা এটা আছে দুধের, দুধের রেজাল্ট এটা, এটা ঠিক আছে।
চলছে দেখাশোনা,
কয় দাঁত ভাইয়া এটা? কয় দাঁত?
চার দাঁত বয়স, চার দাঁত, চার দাঁত বয়স, এটা বাচ্চা
চার দাঁত।
সেরা মানের উন্নত জাতের দুধের গাভী দর্শক। এই যে একেবারে হাট সেরা কালেকশন গুলো আপনারা কিন্তু রানীগঞ্জ হাট থেকে কালেক্ট করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে।
চার দাঁত ভাই, চার দাঁত, চার দাঁত, বেটা বাচ্চা ভাই, ওই বাচ্চা ওই
বাচ্চা কই? বাচ্চা কই? বাচ্চা ছায়াতে। আচ্ছা প্রচন্ড রোদে কিন্তু বাচ্চাগুলো আর মাঠে নিয়ে আসতে পারতেছে না, সাইডে ছায়াতে কিন্তু রাখে দিছে।
বাচ্চা দেখছি, ভেড়া বাচ্চা, বাচ্চা ভালো আছে।
কত চাই এটা? কত চাই?
দুই লাখ চল্লিশ। বা দাম খুব কম, ওদের ওদের জন্য আসছে না, খারাপ কাস্টমার আসছে না ভাই,
দুইশো চল্লিশ তো রোদের জন্য আসছিস না। হ্যাঁ
দুই লাখ
কাস্টমার সেবা সবাই বসে আছে।
চল্লিশ
এখানে আখেরি কি দাম? আমার সাথে নাসি আছে কিন্তু কেরানীগঞ্জ, একবার আখেরি
চলছে দাম দর।
টি ব্যানিল ধরা যায়।
সেরা মানের দুধের গাভী দর্শক। কাছাকাছি আছে ইনশাআল্লাহ
সবটা
থাকবেই।
লাস্টে পঁচানব্বই চাইছে একবারে, একশো পঁচানব্বই লাস্টে আমার কাছে পঁচানব্বই চাইছে, আমি ষাট বলেছি।
কত উনি চাই? আচ্ছা আচ্ছা, লাস্ট কত? আশির দিকে নেওয়া যাবে?
পাঁচ হাজার বাড়াবো এখন না, পরে বাড়াবো, এখন না, রোদে আগে রোদে ঘামে যাক।
পরে বাড়াবেন নাকি? আচ্ছা
বেচছি চার ড্যান্সি
এই পাশে কিন্তু বেশ সেরা সেরা দুধের গাভী দেখতেছি।
এই যে এটা গরু ঠিক আছে। এই রে বাবরে, আজকে কি মাল নিয়ে যাচ্ছ রে? হুম, বয়স কি এটা?
চার ভাই
চার দাঁত। দুধ করতে
দুধ এখন বারো দিয়ে দেবো।
এখন বারো দিয়ে দিব, কম হলে দশ হাজার কম হবে কিন্তু,
হ্যাঁ ভাই, আমি তো এই লোক খুঁজে পাই না, আমি এই লোকই খুঁজে পাই না।
এক কেজি কম হলে দশ হাজার কম। আর এরা খারাপ গরু তোলে না, এটা হাজি হাজি সাহেবের গরু, এটা হচ্ছে হাজি সাহেবের গরু।
হ্যাঁ ভাই, দোকানে পর টাকা।
একশো করে কম হবে, দশ হাজার করে কম নেবো।
একদম ওপেন চ্যালেঞ্জ, যদি কেউ অ্যাকসেপ্ট করে তো কিনুক, চেক করে দেওয়া যাবে।
ওপেন চ্যালেঞ্জ গরু, কিন্তু গরু যাবে বাইরে, কথা বুঝো।
বয়স কি বয়স?
বয়স কয় দাঁত? সাত দাঁত না? চার দাঁত।
কত লিটার দুধ ভাই?
এটি এটি কত দিবার যাবে? বারো। এটি বারো দিবে, এক কেজি কম হলে দশ হাজার কম।
দাম কত চাই?
কি দাম চাপার কাছে?
ওই দাম চাওয়া দুইশো দশ।
বাচ্চা কোনটা?
বাচ্চা ওই যে শুয়ে আছে, বেটা বাচ্চা ওই মুড়ো সাদা।
সারা দাম দুইশো দশ। এটা আমার টার্গেট হয়ে গেছে, কয় টাকা হলে আমি কিনতে পারবো।
বেটা বাচ্চা
ওই যে বাচ্চা, বাচ্চা বাচ্চা হাইব্রিড বাচ্চা, এই যে শুয়ে আছে হাইব্রিড।
দেখি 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 দেখি। হ্যাঁ দর্শক, এই যে এই বাচ্চাটা ছিল, আর আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম রানীগঞ্জ গরুর হাট থেকে। বাচ্চা তো সলিড হবে।
হ্যাঁ বাচ্চা অরিজিনাল হাইব্রিড বাচ্চা।
আচ্ছা, যদি আমাদের কোনো দর্শক যদি এরকম হাট ঘুরে যদি কিনতে চায়, আপনাদেরকে হেল্প চায়, যোগাযোগ করলে তো ইনশাল্লাহ করবেন।
হ্যাঁ যোগাযোগ করলে পাবে, সমস্যা।
আচ্ছা, তো ফোন নাম্বারটা বলেন তো।
Zero one seven double four triple nine eight four seven.
তারপরে স্ক্রিনে লিখে দিয়ে রাখবো দুইটা নাম্বার, একটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, একটা সরাসরি কল দিয়ে দেখতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সরাসরি কল দিলে
সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আসলে তো আসতে পারবে।
যে কোনো জায়গায়, সারা বাংলাদেশ আমি গরু কিনে পাঠাচ্ছি।
রেগুলার আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ।
গরু কিনা বড় না, গরু হচ্ছে চীনা বড়।
এটাই অবশ্যই
বিদেশি গরু চিনাটাই শেষ, এখনো আমি নিজেই চিনে শেষ করতে পারিনি।
প্রচুর পরিমাণে জাতমানের হয় এবং দেখতে হয়।
আমি নিজে এখনো শেষ করতে পারিনি গরু চিনা।
আচ্ছা, তাহলে প্রচন্ড রোদ
তেতাল্লিশ বছরের অভিজ্ঞতাতে এখনো শেষ হয়নি আমার, এখনো চলতেই আছে।
চলতেই আছে। আচ্ছা ইনশাল্লাহ। দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। প্রখর রোদের মধ্যে কিন্তু ভিডিওটা করতেছিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আশা করতেছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।